Hello guys, welcome back to my channel Swapna's dairy. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো তোমরা কে কেমন আছো, কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেক দিন পর বললাম যে আমি তোমাদের সামনে আবার ভিডিও শুরু করেছি আজকে থেকে, তো মানে সরি গতকাল থেকে। তো তোমরা কে কোথা থেকে দেখছো, কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, তো আজকে বারে শুক্রবার, তো এখন প্রায় সকাল 9টা কি 8:30 বাজে, আমি এখনও ঘড়ি দেখিনি। এখন থেকে আমি আমার দিনটা স্টার্ট করছি। তো চলো কে কী করছি কি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হলো আজকে আমাদের কাজের দিদি আসেনি, মানে ঘরের যে কাজ করেন সেই দিদি আসেননি, হাউস হেল্প। তো উনি যেহেতু আসেননি, তো সকালে ওপরের কাজগুলো আমাকেই করতে হবে। সকালে বলে না, সমস্ত কাজগুলোই আমাকে করতে হবে। উনি ওনার শরীরটা একটু খারাপ, সরি ওনার ছেলের শরীরটা একটু খারাপ দেখে উনি ডাক্তারের কাছে গেছেন। তো আজকে সব উপরে সমস্ত কাজগুলো যেহেতু আমি করব, তো চলো বেশি ভাট না বকে শুরু করি দিনটা। চলো let's start. গুলো বেরিয়েছে, যা আর কি বাথরুম করে আর কি ভিজিয়ে দেয়, সেগুলো সকালে ওই দিদি কেচে দেয় দেখে আজকে আসেনি বললাম, তো ওগুলো আমিই কাচছি। এই জামা কাপড়টা কাঁচা হয়ে গেছে আমার, এখন এগুলো গিয়ে মেলে দেবো।
উপরে পীতাম্বরী, মানে এটা ঠাকুর বাসন মাজার যেই পাউডারটা পীতাম্বরী, এইটা শেষ হয়ে গেছিলো, আর উপরে খাওয়ার ঘিটা শেষ হয়েছে, তাই নিচ থেকে নিয়ে আসলাম এখন গিয়ে। দেখো এখানে অনেক দিন ধরে ভাবছি যে লাইটের কাজটা করাবে, তা আজকে এসছে লাইটের কাজটা করতে। আর এইদিকে আমার ঘর টর কিচ্ছু গোছানো হয়নি, যেহেতু কাজ করতে এসছে তো কী করে গোছাবো, ঘরটা রয়ে গেছে এইভাবে। আর চলো তোমাদের দেখাচ্ছি কী কাজ করছে। আসলে কী হচ্ছে, এখান থেকে একটা সুইচ বোর্ড গেছিলো, যেটা কিনা মানে কোনো কারণ নেই, ওটা ফালতু, ওটা খুলে তোমার তারগুলো এই পাশে জয়েন করে দিয়েছে। যেহেতু ওই ঘরে কাজ হচ্ছে তাই মেয়েটাকে এখন ওই ঘর থেকে এই ঘরে এনে শুয়েছি। এই ঘরে ও একটু ঘুমোচ্ছিল, এখন উঠে গেছে, এখন একটু খেলবে, তো খেলুক। আর ও ওপরে যে ফ্যানটা চলছে, এই ফ্যানটা যে চলছে ওইদিকেই তাকিয়ে আছে, এই দেখো। তো যাই হোক, ও এখানে একটু খেলুক, আমার এখনও কাজ রয়েছে, যে ঠাকুরের বাসনগুলো মাজা রয়েছে, আর ওইকে এই দোলনায় শুয়ে রেখেছিলাম, তো ও এখন এখানে খেলাধুলো করুক, তারপরে আবার আমি ঠাকুর বাসন টাসন মেজে ওকে আবার ফ্রেশ করে তারপরে আবার ঘুম পাড়াবো। খাটটা গুছানো হয়ে গেছে, এখন গিয়ে সকালে খাবারটা খাবো। সকালে খাবারটা দিয়ে গেছে, তো এখন চলো যাই সকালে খাবারটা খেয়ে নিয়েছিল। মেয়েটা মাঝে উঠে গেছিলো, এখন খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে আবার। এখন যাব গিয়ে তোমার কি ঘরটা ঝাড় দেবো। তো যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক, আমি আমার বাকি কাজটা সেরে নিই।
মেয়েকে স্নান করে খাইয়ে টাইয়ে দিয়ে ওর বাবার কাছে রেখে এসেছি। এখন আমি যাবো গিয়ে নিচে রান্না করবো। আর এই যে ফ্ল্যাক্সে জল শেষ হয়ে গেছে, জলটা গরম করে নিয়ে আসবো। তো চলো গিয়ে রান্না করি, তোমাদেরও শেয়ার করি কী রান্না করছি কি না করছি। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন উঠলাম ঘুম থেকে। আর মেয়েটা ওদিকে ঘুমোচ্ছে। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, দেখি কোনো রকম কোনো বিস্কিট কিছু আছে কি না, তো সেটাই এখন একটু খাবো। কেন আমার যে খিদে পায় এত আমি বুঝতে পারি না। তো আর কিছু কাজ রয়েছে বাকি, সেগুলোও করব। তো চলো দেখা যাক কিছু আছে কি না খাবার, তো সেটা একটু খেয়ে নিই। ঘরে এই বিস্কিটটা ছিল বারবন, তো এই বিস্কিটটা খেতে ভীষণ টেস্ট লাগে। এই যে খেয়ে কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা ছিল, তো এখন এটাই খাবো। আমি এইমাত্র তোমাদের বললাম যে খিদে পেয়েছে, বিস্কুটটা খেয়েছি। খাওয়ার পর পর দেখি তোমাদের দাদা হাতে করে মানে বাজার থেকে এই চিকেন পাকোড়া আর হচ্ছে চিকেন সসেজ নিয়ে আসছে। তোমাদের দেখ এইমাত্র এই চিকেন পাকোড়া আর এই যে এই প্যাকেটের মধ্যে এই যে চিকেন সসেজ, তো এটা নিয়ে এসছে। তো যাই হোক, এখন এটা খাই। এই সন্ধ্যের সময় ফার্স্ট ক্রাই থেকে এই পার্সেলটা এলো, কী এলো সেটাই তোমাদের দেখাচ্ছি।
ও, এই যে মেয়ের জন্য তিনটে প্যান্ট অর্ডার করেছিলাম, এই প্যান্ট তিনটে এসছে। তো কেমন এসছে কি না সেটাই তোমাদের দেখাই, কোয়ালিটিটা কেমন। না, সুন্দর। এই যে পিঙ্ক কালার, এই পিঙ্ক না, আকাশি কালারের একটা প্যান্ট, এটা সেট, মানে তিনটে কম্বো ছিল। এই যে এই একটা আর এই একটা, এই একটা, এই তিনটে ছিল। ভালো কোয়ালিটিটাও সুন্দর, পিওর কটন আছে, খুব সুন্দর এসছে। এই যে এইদিকে মহারানী উঠে বসে আছে, সেই 4টের সময় ঘুমিয়েছে আর এখন উঠেছে। এখন উঠে ওর সাথে খেলতে হবে, এখন খেলার মুড আছে। আর এই যে কাজল পরিয়েছি, কাজলটা পুরো হাত দিয়ে লেপটে দিয়েছে, মুখটা পুরো কালি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ডিনার কমপ্লিট। এখন প্রায় 10:30 বাজে, এখন ঘুমোতে যাব। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এবং দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।